হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। এর আগে আমরা অনেক স্বপ্ন পূরণের ভিডিও নিয়ে আসছিলাম। আজকে নতুন করে একটা স্বপ্ন পূরণের ভিডিও আমরা আজকে দেখাবো আপনাদেরকে। সেটা হচ্ছে যাদের স্বপ্ন হচ্ছে আপনারা বিজনেস করেন, সেটা হচ্ছে যারা নেটের বিজনেস করেন তাদের একটা স্প্লাইসিং মেশিন একটা স্বপ্ন। আজকে আমরা সেই স্বপ্ন যেন আপনি সেটা বাস্তবায়ন করতে পারেন সেই স্বপ্ন নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। যেন আপনার নিজস্ব একটা যদি আপনার স্প্লাইসিং মেশিন থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার বিজনেসটা আপনার জন্য অনেক সহজলভ্য হয়ে ওঠে। তো আমরা আজকে এরকম একটা পরিকল্পনা নিয়ে আসছি যেন সবার কাছেই একটা স্প্লাইসিং মেশিন থাকে, সেটা যেন আপনি একটা জয়েন্ট মেশিন যেটা আমরা বলে থাকি, আসলে অনেকে স্প্লাইসিং মেশিন নামে চেনে, অনেকে জয়েন্ট মেশিন নামে চেনে, সেই স্প্লাইসিং মেশিন আজকে আমরা নিয়ে আসছি এবং একটা অফার নিয়ে আসছি, যে অফারটা আপনারা আমাদের কাছ থেকে যদি নিতে চান তাহলে হয়তো আমরা নেক্সট 2 মান্থ বা 3 মান্থ পর্যন্ত আমরা এই অফারটা আমাদের চালু থাকবে। আচ্ছা, আজকের অফার এবং আজকের মেশিন কি সে সম্পর্কে আজকে আমরা আগে জেনে নিই। আজকের যে স্প্লাইসিং মেশিন যেটা রয়েছে সেটার ব্র্যান্ড আগে বলে নিই, সেটা হচ্ছে TBS এর। আচ্ছা, TBS এর আমরা ফুল মিনিং জানবো এবং হচ্ছে গিয়ে TBS যে ব্র্যান্ডের আজকে যে স্প্লাইসিং মেশিনটা নিয়ে আসছি সেটার মডেল হচ্ছে A3 model. এবং A3 বাদেও আমাদের এই TBS এর বা শিনো ব্র্যান্ডের যেমন 901 রয়েছে, এই মেশিনগুলো নিয়েও আমরা আজকে কথা বলবো। আচ্ছা, এই মেশিনটার স্পেসিফিকেশন জানবো, এই মেশিনের মধ্যে কি কি রয়েছে এবং আপনারা এটা কিনলে কি কি পাবেন এবং এর সাথে আপনি কিভাবে ওয়ার্ক করবেন, অর্থাৎ কিভাবে কাজ করবেন সেই সম্পর্কে আমাদেরকে এই বিষয়ে আমাদেরকে হেল্প করবে হচ্ছে গিয়ে সুজন ভাই। সুজন ভাই একটু আমাদের সাথে আসেন। সুজন ভাই, আমি আগে পরিচয় করাই দিই, সেটা হচ্ছে গিয়ে সুজন ভাই আমাদের TBS যে আমাদের যে প্রোডাক্টগুলো যেগুলো রয়েছে সেগুলো সুজন ভাই দেখেন। তো সুজন ভাই আমাদেরকে স্প্লাইসিং মেশিন সম্পর্কে আগে জানাবে যে এটাতে আসলে এটার ফ্যাসিলিটি কি কি, এর সাথে কি কি থাকবে এই সম্পর্কে। সুজন ভাই আগে আমাদেরকে একটু বলবেন যে এটা আসলে TBS ব্র্যান্ডের, একটু TBS এর ফুল মিনিংটা একটু আমাদেরকে বলবেন।
Tech BD solution.
আচ্ছা, টেক বিডি সলিউশন, এটা যাই হোক, এটা হচ্ছে কি টেক বিডি সলিউশন একটি প্রোডাক্ট। এটা টেক বিডি সলিউশন হচ্ছে গিয়ে বাংলাদেশে এরা হচ্ছে অথরাইজড ডিস্ট্রিবিউটর, আর আমরা তাদের মাধ্যমে হচ্ছে গিয়ে আমরা এই প্রোডাক্টটা আপনাদেরকে প্রোভাইড করে থাকবো। এবং সেটার একটা আজকে চমৎকার একটা ফুল ভিডিও দেখে যান। এটা একটা চমৎকার একটি, যেমন আপনার আমি কেন বলেছি স্বপ্ন পূরণের জন্য, কেননা দেখা যায় যে একবারে একজন ব্যক্তি যেমন দেখা যায় যে একটা মোটা অঙ্কের একটা অ্যামাউন্টের প্রয়োজন একটা ইয়া নিতে, স্প্লাইসিং মেশিন নিতে, সেক্ষেত্রে দেখা যায় যদি কিছু টাকা দিয়ে যদি একটা স্প্লাইসিং মেশিন নেওয়া যায় সেই সুযোগ সুবিধাও কিন্তু আমরা টেক বিডি সলিউশন থেকে পাবো নাকি?
জি জি, কিস্তির মাধ্যমে।
আচ্ছা, আমাদের কিস্তির মাধ্যমে। আচ্ছা, যাই হোক, এটা আমি বলে দিলাম, সেটা হচ্ছে কিস্তির মাধ্যমে, আপনি কিস্তির মাধ্যমে একটা স্প্লাইসিং মেশিন নিতে পারবেন। সেটা আসলে কিস্তি যদি বলি আমি আপনাকে, অনেকে আসলে আমি এভাবে বলছি না, ঠিক বলছি হচ্ছে গিয়ে যদি মনে করেন যে কিস্তিতে নিচ্ছে, এখন কিস্তি ছাড়া যদি কেউ ক্যাশ টাকা দিয়ে নিতে চায় সেটা তো সে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, ক্যাশ টাকা দিয়ে নিলে সেক্ষেত্রে দেখা যায় যে প্রাইসটা একটু কম পাবে ইয়ার থেকে,
হ্যাঁ, ফুল ক্যাশে নিলে আপনার দেখা যাচ্ছে টাকাটা কম হবে, আর কিস্তিতে নিলে টাকাটা একটু বাড়বে।
একটু বেশি হবে। আচ্ছা, যাই হোক, সেটার পার্সেন্টেজ আমরা বলে দিব ভিডিও শেষে।
হ্যাঁ,
আমরা আগে জেনে নেব এই স্প্লাইসিং মেশিনে কি কি থাকছে, স্প্লাইসিং মেশিনের সম্পর্কে সবকিছু আমরা জেনে নিব। হ্যাঁ, আগে চলুন আগে প্রোডাক্টটা আমরা আনবক্সিং করে নিই। আচ্ছা, এরকম একটা যদি বক্স থাকে সেটা হচ্ছে ক্যারি করার জন্য। আচ্ছা, ক্যারি করার জন্য এরকম একটা বক্স আপনারা পেয়ে যাবেন, সেটা হচ্ছে গ্রিন কালারের একটি বক্স। আমার মনে হয় খুব চমৎকার বক্স। হ্যাঁ, ভিতরে ফোম দেওয়া রয়েছে যেন আপনি এটা কোনোভাবে যেন ফেটে না যায়, ভেঙে না যায়, ক্যারি করার জন্য যতটুকু লাগে। আচ্ছা, এর সাথে থাকবে, যেহেতু বাইরে আছে সেহেতু আমি আপনাকে বলে দিই, এর সাথে একটি পাওয়ার মিটার পাবেন আপনারা। হ্যাঁ, যেমন আপনারা আমাদের হচ্ছে গিয়ে চ্যানেলে এর আগেও স্প্লাইসিং মেশিন অনেক ভিডিও রয়েছে, যেহেতু আমরা TBS নিয়ে করছি, এর সাথে একটা পাওয়ার মিটার থাকবে। যে পাওয়ার মিটার একটু এটার স্পেসিফিকেশনটা আমাদের বলে দিবেন, এটা কত কিলো পর্যন্ত পাওয়ার, 20 কিলো পর্যন্ত এটা পাওয়ার ইয়া করতে পারবে আর কি।
20 কিলো। হ্যাঁ হ্যাঁ, পাওয়ার
হ্যাঁ, আচ্ছা, এরপরে একটা হচ্ছে সিলার স্ট্রিপার থাকবে, যেটা দিয়ে আপনি ফাইবার আপনি হচ্ছে গিয়ে স্ট্রিপার, সিলার বলি আমরা, ফাইবার স্ট্রিপার বলি। এবং হচ্ছে কি একটি জার থাকবে, যে জারের মাধ্যমে আপনি হচ্ছে এটাকে পরিষ্কার করার জন্য, যেমন থিনার রয়েছে বা যেটা আমরা আসলে ক্লিন করার জন্য যেটা করে থাকি, যে লিকুইড গুলো নিয়ে থাকি, সেটা আপনি এটাতে ক্যারি করতে পারবেন। এরপরে হচ্ছে ফাইবার ক্লেভার রয়েছে, যেটা আপনি যেটার মাধ্যমে ফাইবারটা কাটা হয় আর কি, ঠিক সেটা হচ্ছে ক্লেভার বলে। এই ক্লেভার পাবেন আপনি একটি। এরপরে হচ্ছে একটা অ্যাডাপ্টার পাবেন, উইথ হচ্ছে গিয়ে একটা অ্যাডাপ্টার পাওয়ার কেবল পাবেন। আরেকটা হচ্ছে গিয়ে আচ্ছা, এটা কি বলে এটাকে?
ইলেকট্রিক রোড, ইলেকট্রিক রোড
আচ্ছা, ইলেকট্রিক রড বলে এটাকে। ইলেকট্রিক রড পাবেন হচ্ছে এক জোড়া ফ্রি।
ফ্রি,
এটা এগুলো কিন্তু আমি যা দেখাচ্ছি এগুলো কিন্তু আপনার এটা প্যাকেজের মধ্যে এগুলো ফ্রি থাকবে আর কি। আচ্ছা, এরপরে একটা পেন ড্রাইভ পাবেন, যেন আপনি সফটওয়্যারটাকে কোনোভাবে আপডেট করতে চান বা সফটওয়্যার বা কোনো ধরনের সফটওয়্যার যদি আপনি ইউজ করতে চান, সেক্ষেত্রে একটা পেন ড্রাইভ পেয়ে যাবেন আপনি। এটা কত জিবি থাকবে সাথে?
এটা 2 জিবি, 2 জিবি,
হ্যাঁ, আচ্ছা, এটা অনলি 2 জিবি একটা আপনার পেন ড্রাইভ থাকবে। একটা ব্রাশ থাকবে যেন আপনি হচ্ছে পরিষ্কার করতে পারেন। আর এরপরে থাকবে হচ্ছে গিয়ে একটি সুন্দর এলইডি লাইট দেওয়া থাকবে ইউএসবি, যেন আপনি অন্ধকারেও যেন কাজ করতে পারেন, সেক্ষেত্রে একটা ইউএসবি লাইট দেওয়া থাকবে। আচ্ছা, একটা বেল্ট রয়েছে যেন আপনি ক্যারি করতে পারেন। হ্যাঁ, ক্যারি করার জন্য একটা বেল্টের প্রয়োজন হয়, সেক্ষেত্রে একটা ক্যারি করার জন্য একটা বেল্ট রয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে এটাকে আমি কিন্তু এর আগে কখনো আসলে কোনো স্প্লাইসিং মেশিন এই জিনিসটা পাইনি, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে TBS এর এই জিনিসটা আমার কাছে খুব চমৎকার মনে হয়েছে। সেটা হচ্ছে একটা প্যাসকট সিলার, যেটা বলি আমরা। হ্যাঁ, প্যাসকটটাকে সিলতে হলে যেহেতু প্যাসকটের ভিতরে খুব সূক্ষ্ম একটা ফাইবার থাকে, হ্যাঁ, খুব সূক্ষ্ম একটা গ্লাস থাকে, সেটাকে যদি আমরা স্ট্রাইপ করতে চাই সেরকম একটা স্ট্রাইপারের প্রয়োজন হয়। এরকম একটা প্যাসকট স্ট্রাইপার বলি আমরা, এটা একটা ফ্রি থাকবে এটার সাথে। আচ্ছা, ফ্রির আমরা এর সাথে যেগুলো থাকছে সেই প্রোডাক্টগুলো বললাম, আমরা এখন কাঙ্ক্ষিত সেই প্রোডাক্টটি আমরা একটু বের করব। এবং এটা আসলে কিন্তু আমরা যদি বলি যে এটার ফাংশন গুলো আগে শুনে নেন, সেটা হচ্ছে TBS এর এই A3 মডেলের এই স্ট্রিপারটি বা স্প্লাইসিং মেশিনটি ড্রপ প্রুফ পাবেন, অর্থাৎ 3 মিটার পর্যন্ত আপনি এটা ড্রপ প্রুফ পাবেন। অর্থাৎ আপনি 3 মিটার পর্যন্ত যদি আপনি আপনার হাত থেকে কখনো পড়ে যায় সেটা কিন্তু কখনোই ভেঙে যাবে না। 3 মিটার পর্যন্ত কোম্পানি আপনাকে বলেছে যেটা 3 মিটার ড্রপ প্রুফ। আচ্ছা, এরপরে হচ্ছে ডাস্ট প্রুফ। আপনি যেহেতু বাইরে কাজ করবেন এটা নিয়ে, সেক্ষেত্রে অবশ্যই আপনার এটা ডাস্ট প্রুফ হতে হবে। তা না হলে আপনি যখন বাইরে কাজ করতে যাবেন তখন দেখা যায় যে আপনার হচ্ছে যেমন ধুলাবালি যদি ঢুকে, হ্যাঁ বৃষ্টি।
বৃষ্টি ধুলা।
এরপরে হচ্ছে গিয়ে ওয়াটার প্রুফ। আপনি যখন বাইরে কাজ করতে যাবেন তখন দেখা যায় যে আপনার যদি বৃষ্টি বাদল হয় তখন আপনি এটার ওয়াটার প্রুফ, আপনি হচ্ছে গিয়ে এই মেশিনটা A3 মেশিনের এটা হচ্ছে ওয়াটার প্রুফ। আচ্ছা, এরপর আরো একটি ফাংশন যেটা হচ্ছে গিয়ে এই বাজেটের মধ্যে আমার মনে হয় যে টাচ স্ক্রিন, এটা হচ্ছে সব থেকে বড় একটা বিষয়। এটা হচ্ছে টাচ স্ক্রিন ডিসপ্লে। এই বাজেটের মধ্যে অন্যান্য যত মেশিন বাংলাদেশে রয়েছে কোনোটাই কিন্তু আমার মনে হয় টাচ স্ক্রিন। টাচ স্ক্রিনে 1 লাখ টাকার উপরে বাজেট যেতে হয় তাহলে আপনি টাচ স্ক্রিন পাবেন, বাট এই বাজেটের ভিতরে আমার কাছে মনে হয় যে এটা বেস্ট একটা প্রোডাক্ট। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে আমি আপনাকে আরেকটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে আপনি যখন এই মেশিনটাকে অপারেট করবেন বা এই মেশিনটা একটু অপারেট যদি কেউ যখন পারচেস করবে, যদি কেউ অপারেট করতে যদি হ্যাঁ আমি অপারেট করতে পারছি না, সেই বিষয়ে কি আপনারা হেল্প করবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই আমাদের আলাদা টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ান আপনাদের সবকিছু দেখাই দেবে।
আচ্ছা
আর প্লাস আমি তো আছি, আমি সাথে সবকিছু দেখাই টেখাই দেবো।
আচ্ছা, হ্যাঁ, আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, যেমন বাংলাদেশের আমার কাছ থেকে বাংলাদেশে অনেক অনেক বাংলাদেশের আনাচে কানাচে অনেক প্রান্ত থেকে অনেক জেলা থেকে আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে থাকে। এখন দেখা যায় যে আমি তাদেরকে ওখানে গিয়ে সাপোর্টটা দেওয়াটা আমার জন্য অনেক কঠিন সাধ্য হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের অনলাইনে এরকম কোনো সাপোর্ট আছে কিনা আপনাদের পক্ষ থেকে?
হ্যাঁ, অনলাইনে সাপোর্ট আছে, প্লাস আমাদের ভিডিও করা আছে, মানে কিভাবে কি কাজ করতে হবে এ টু জেড।
অপারেট করতে হবে এরকম, হ্যাঁ এরকম ভিডিও রয়েছে যেটা, আচ্ছা, যে সেই ভিডিওটা আমরা যদি ক্লায়েন্টকে দিতে পারি তাহলে সে দেখে শুনে জিনিসটা থেকে শিখতে পারবে।
হ্যাঁ, সবকিছু আমাদের ভিডিওটা আমরা অপারেট করতে পারবো, শিখতে পারবো। হ্যাঁ
আচ্ছা, যাই হোক, এই হচ্ছে কি আমাদের সেই স্প্লাইসিং মেশিনটা। আর এটা আরেকটা জিনিস বলে দিই, এটা হচ্ছে চায়না মেশিন, এটা অরিজিন হচ্ছে চায়না। আর এটাতে হচ্ছে 4টা মোটর রয়েছে। এই জিনিসটা আপনারা সবসময় প্রশ্ন করে থাকেন যে ভাই এটাতে মোটর কয়টা? এটাতে 4টা মোটর এবং হচ্ছে কি এটা হচ্ছে আপনার চায়না মেশিন। আরেকটা বড় বিষয় হচ্ছে এই বাজেটের মধ্যে যারা এখন পর্যন্ত যে মেশিনগুলো দিচ্ছে এগুলোর ওয়ারেন্টি থেকে আমি দেখছি অনলি 1 বছর, বাট এই মেশিনটা কিন্তু 2 বছর ওয়ারেন্টি, অর্থাৎ পার্টস ওয়ারেন্টি থাকবে 2 বছর, তাই?
হ্যাঁ, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি 2 বছর, আর service warranty life
আচ্ছা, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি 2 বছর, আর service life time আপনারা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন।
service warranty.
Good. এটা আমার মনে হয় সব থেকে, আমার মনে হয় যে আপনি আমার স্বপ্ন পূরণ নয়, ঠিক এটা একবার বাস্তবায়নের একটা সব থেকে বড় একটা মেশিন আমার মনে হয় যে আপনার যে আপনি দেখেছেন একটা স্বপ্ন যে সব থেকে আপনি একটা স্প্লাইসিং মেশিন নেবেন, আপনার পার্সোনাল একটা স্প্লাইসিং মেশিন থাকবে, আপনি সেটা দিয়ে কাজ করে ইনকাম করবেন, এটাই হচ্ছে কি আমার মনে হয় যে আপনাদের জন্য সব থেকে বেস্ট একটা প্রোডাক্ট স্প্লাইসিং মেশিনের জন্য। এটা হচ্ছে আপনার TBS এর হচ্ছে A3 model. আচ্ছা, এখন আমরা আসবো প্রাইজে, যেহেতু ওয়ারেন্টি বলে ফেললাম, এখন আমরা প্রাইজে আসতেছি। আচ্ছা, আমি যেহেতু প্রথমেই বলেছি যে আপনি কিস্তিতে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, শুধুমাত্র একটা ভোটার আইডি কার্ড দিয়ে আপনি আপনার এটা এই মেশিনটা আপনি নিতে পারবেন কিস্তিতে। এখন কত কিভাবে কিস্তিতে নিতে পারবেন এটা হচ্ছে আমি আপনাদেরকে বলে দিই। সেটা হচ্ছে বর্তমানে যদি আপনি ক্যাশ প্রাইজে নেন, ক্যাশ প্রাইজে নিলে দেখা যায় যে 88,000, সরি 78,000 79,000 টাকার মতো পড়বে, ঠিক?
হ্যাঁ,
আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে যদি আপনি ইয়েতে নেন, কি জানি বলে কিস্তিতে নেন, সেক্ষেত্রে দেখা যায় যে আপনাকে আরো দেখা যায় হচ্ছে গিয়ে কিস্তির পরে আগে বলি, কিস্তিতে হচ্ছে কি আপনার 60% আপনাকে অ্যাডভান্স, অর্থাৎ আপনাকে 60% দিয়ে আপনাকে ডাউন পেমেন্ট 60% দিয়ে আপনি মেশিনটা নিতে পারবেন, 60%।
কিস্তি
আচ্ছা, এখন যদি আপনার 60% কোন কতর উপর ভিত্তি করে আপনি 60% নিতে পারবেন এটা আগে শুনে নিতে হবে। তখন আপনার যখন আপনি কিস্তিতে নেবেন তখন আপনার এটার প্রাইস পড়ে থাকবে, এটার প্রাইস তখন পড়বে হচ্ছে গিয়ে মনে করেন হ্যাঁ 85,000 থেকে 86,000 টাকার মতো পড়বে আর কি কিস্তিতে যদি নেয়, রাইট?
স্যার 85,000। 85,000।
হ্যাঁ, 85 থেকে 86,000 টাকার মতো আপনি কিস্তিতে নিতে পারবেন এই মেশিনটা। আচ্ছা, সেটা হচ্ছে কিভাবে, আপনার একটা শুধুমাত্র ভোটার আইডি কার্ড দিয়ে আপনি 60% ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই মেশিনটা নিতে পারবেন। আচ্ছা, বাকি টাকাটা আপনি কিভাবে দিবেন? বাকি টাকাটা আপনি চাইলে এক মাসে দিতে পারবেন, বাকি চাইলে 2 মাসে দিতে পারবেন, সর্বোচ্চ 3 মাস পর্যন্ত দিয়ে থাকে নাকি।
হ্যাঁ,
আচ্ছা, এখন অনেকে বলতে পারেন যে ভাইয়া আপনার শপ তো হচ্ছে রংপুরে, আমি তো চাচ্ছি হচ্ছে গিয়ে কুমিল্লায়, আমি চাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া, আমি চাচ্ছি হচ্ছে গিয়ে অনেক। এখন একটা জিনিস মাথায় রাখবেন, আপনি 60% কমিশন দিয়ে 60% ডাউন পেমেন্ট দিয়ে একটা হচ্ছে গিয়ে কি জানি বলে একটা ভোটার আইডি কার্ড দিয়ে আপনি মেশিনটা নিচ্ছেন, আমি কোন বিশ্বাসে আপনাকে দিব?
ওটা
একটা জিনিস মাথায় রাখতে হবে, এটাও আপনাকে মাথায় রাখতে হবে, এই জিনিসটাকে, এই মেশিনটাকে অপারেট করতে, এই মেশিনটা আপনি যখন আপনার বাসায় বসে অপারেট করেন, এটার একটা মেয়াদ থাকে যে এটাকে একটা পাসওয়ার্ড করে দেওয়া যায়, সেটা হচ্ছে আপনি যে হ্যাঁ হ্যাঁ সে 3 মাস পর্যন্ত আপনি সেটাকে সুন্দরভাবে অপারেট করতে পারেন।
সিকিউরিটি লক
কেন আপনি যেন প্রতারিত না হন, আপনি যেন জিনিসটা মাথায় আপনার না আসে যে আমি ওই 60% টাকা দিয়ে আমার মেশিন নিয়ে গেলাম, আমি আর টাকা দেবো না নাকি, এটা যেন আপনার কখনো মাথায় না আসে, এই জন্য আমি কথাটা বলে দিলাম, ঠিক আছে? যে এটার একটা পাসওয়ার্ড দেওয়া থাকে, পাসওয়ার্ডটা 3 মাস পর্যন্ত আপনি যদি টাকা না দেন, 3 মাস পরে অটোমেটিকলি সেটা বন্ধ হয়ে যায়, লক হয়ে যায়।
লক হয়ে যাবে।
আচ্ছা, এই জিনিসটা আপনার মাথায় রাখবেন। তো আমার মনে হয় যে আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ছিলেন স্প্লাইসিং মেশিনের জন্য, তাদের জন্য আমার মনে হয় এটা একটা বেস্ট সলিউশনের মেশিন হতে পারে। আপনারা চাইলে এই মেশিনটা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা আমি বলে দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে গিয়ে all in one computer, Raja Rammohan market, নিচতলা 106 নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটা শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানি মোড়, নূর সুপার মার্কেট, দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, All In One Computer সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।